এই অন্নপ্রাশনের সমস্ত জিনিসপত্র এই ব্যাগে রাখা হয়েছে। চামচটা কি সুন্দর দেখুন। আশা করি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. তো যেদিন এই ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল Kittu-র প্রথম ভাত খাওয়া, আর এই দিনটা ছিল আমার কাছে খুবই স্পেশাল। জানেন, আমরা প্রথম Kittu-কে ভাত খাইয়েছিলাম জগন্নাথ দেবের রথের দিন। ওই দিন ঠাকুরের প্রসাদ মুখে দিয়েছিলাম, আর তারপর বাকি অনুষ্ঠানটা তো রবিবার দিন, মানে 29শে জুন, যেহেতু রবিবারটা ছিল তাই সেইভাবেই আমরা প্ল্যানটা সাজিয়েছিলাম। তো চলুন আজকে যে ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল রথ। তো রথের আগের দিন এখানে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি, মানে ওয়েদার তো খুবই খারাপ ছিল। যাই হোক, এখানে প্যান্ডেলের ডেকোরেশনের জিনিসপত্র চলে এসেছে। তো আমরা বলেইছিলাম যে এত বৃষ্টির কারণে যাতে প্যান্ডেলটা আগে তাড়াতাড়ি রেডি করে দেয়, কারণ বৃষ্টি বাদলের দিনে এই একটা বিশাল সমস্যা। যেহেতু গ্রামে পুরো অনুষ্ঠানটা করছি, শহরে কিন্তু লজ ভাড়া নিলে পুরো অনুষ্ঠানটাই খুব সুন্দরভাবে ম্যানেজ হয়ে যায়, কিন্তু গ্রামে না এই একটি প্রবলেম থাকে। কিন্তু যাই হোক, দেশের বাড়ি গ্রামের বাড়িতেও তো অনুষ্ঠান করতে হবে, কি বলুন, তাই না? আর এদিকে দেখুন রথের দিন যেদিনকে Kittu প্রসাদ খাবে, এটা হলো তারই একটি সকাল, যেদিন আমাদের বাড়িতে রান্নাবান্নার প্রিপারেশন চলছে। এই কাকুই সাধারণত আমাদের বাড়ির সমস্ত রান্নাগুলো করে থাকে, মানে নিরামিষ রান্নাগুলো কাকুই করে থাকে। তো সেদিনকেই মুড়ি খাবার জোগাড় চলছিল, এখানে চলছিল আলুর দম। আর বাকি জানেন তো আমাদের বাড়ির পুরো অনুষ্ঠানটা রবিবার যেহেতু হয়েছিল, তাই বাকি আত্মীয় স্বজন কার্ড বিতরণ সব কিছুই হয়েছিল রবিবার আসার জন্যই। কিন্তু রথের দিন কেউ আমাদের বাড়িতে কিছু মানুষ এসেছিলেন, যেমন পিসিমণি, সুমনের, সুমন আমার দুজনেরই পিসিমণি, কাকিমণি, এরাও সবাই এসেছিলেন। ওদিকে দেখুন প্যান্ডেলের লোকজন চলে এসেছে। আর এদিকে আমি যাচ্ছিলাম Kittu-কে নিয়ে মা দুর্গার মন্দিরে প্রণাম করতে। তো এখন যে মা দুর্গার মন্দিরে প্রণাম করতে যাচ্ছি, এটা হলো আমার শ্বশুরবাড়ি গ্রামে খুব বিখ্যাত রায়বাড়ির মা দুর্গা। 153 বছরের পুরনো এই মা দুর্গা। আপনাদের দেখে মনে হতে পারে এই বাবা 12 মাস মা দুর্গা এরকম থাকে নাকি তৈরি হয়ে গেছে? একদমই না জানেন, এটা হলো খড়ের চালের ওপর তৈরি প্লাস্টার প্যারিসের কাজ, ভীষণই সুন্দর, খুব ইউনিক। তো এই বাড়ির দাদা এসেছিলেন, মানে কোইন্সিডেন্টলি ওই দাদা সেদিন এসেছিলেন। তো ওনারা তো এখানে থাকেন না, এটা ওদের দেশের বাড়ি, ওনারা অন্য জায়গায় থাকেন। তো এটা আমার কাছে ছিল একটা প্রাপ্তি, কারণ ওই দাদা এসে আমার মেয়েকে একেবারে মা দুর্গার কাছে নিয়ে গিয়ে প্রণাম করিয়ে দিল। আর সুমন জানেন এই মা দুর্গার খুব মানে ভক্ত, মানে খুব ভক্তি করে। আর এই মা দুর্গা জানেন প্রচণ্ড জাগ্রত। মা দুর্গার পুজোর সময় ব্লগে আমি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন হয়তো ভালো লাগবে। তো যাই হোক, ওখানে মা দুর্গাকে প্রণাম করিয়ে নিয়ে এসে আমি Kittu-কে প্রথম প্রসাদ খাওয়ানোর জন্য রেডি করছি। তো আমাদের বাড়িতে এরকম এক্সপার্ট তো কেউ নেই, তাই নিজের মেয়ের জন্য খাবারের থালাটা আমি বানিয়ে দিচ্ছি, তবে ও খাবার সময় কিন্তু আমি দেখি না, কারণ বলে যে মেয়ে যখন প্রথম ভাত খায় তখন নাকি মাকে দেখতে নেই। তবে শাঁখ বাজানো, উলট দেওয়া ওগুলো কিন্তু আমিই করেছি। তো যাই হোক, এখানে 7 রকমের ভাজাভুজি করা হয়েছিল। এই যেমন ধরুন আলু, বেগুন, পটল, তারপরে হচ্ছে শাক, পনির, সমস্ত রকম ভাজাভুজি, সাথে হচ্ছিল পটল পনির, ডাল, পোস্ত আর পায়েস। তো সবই রেডি। তো ওইদিকে রান্নাবান্না তো আমাদের হয়েই গেছে। আর এখানে দেখুন Kittu র কিন্তু একেবারে রেডি। তো এই যে ড্রেসটাও পরে আছে, এটা হচ্ছে আমার শ্বশুরমশাইরা যখন বেড়াতে গিয়েছিলেন বৃন্দাবন থেকে এই ড্রেসটা নিয়ে এসেছিলেন। আমি বলেছিলাম যে তোমরা কিছু আনো আর না আনো, রাধা ড্রেস একটা নিয়ে আসবে, কারণ আমার খুব শখ ছিল Kittuকে একটা রাধা ড্রেস পরাবো। আর এদিকে প্রথম থালাতে আমি গীতা দিয়েছিলাম বই হিসাবে, পেন, পয়সা সবই দিয়েছিলাম, আর মাছের মাথাও ছিল, কারণ প্রথম অন্নপ্রসাদে একটু আঁশমুখ করাতে হয়। আর এখানে সমস্ত রকম ঠাকুরের প্রসাদ, ধান দুব্য দিয়ে যে থালাটা, ওটাও ছিল। আর দুধ ছিল, যেটা হচ্ছে Kittuকে ভাত খাওয়ানোর পর দুধ দিয়ে মুখ ধোয়াতে হবে। আর এখানে হচ্ছে Kittuর দাদু Kittuকে যে গিফটটা মানে উপহারটা দিয়েছিল আশীর্বাদ স্বরূপ, একটা পেন্ডেন্ট দেওয়ার চেন, সেটাই ছিল। তো চলুন দেখুন Kittu রানী কেমন এনজয় করলো ভাতু খাওয়ার সময়। মুখটা দেখুন না, তার এক্সপ্রেশন, মানে সে তো এক্সপ্রেশন কুইন।
কিটি।
ভাতু খাচ্ছ?
এই যে বাবু।
ভাতু খাচ্ছ তুমি? মুখটা খুলো, মুখটা খুলো,
মুখটা খোলো, এই দেখ।
তো সবাই দেখতেই পেলেন Kittu কিন্তু বেশ এনজয় করে দাদুর কোলে বসে প্রথম পায়েস খেয়ে নিয়েছে। তো বাকিটা দেখুন।
মিষ্টি লাগছে না ভাতটা? এ মিষ্টি খাবে, মিষ্টি খাবে।
এ মিষ্টি।
এই যে, এই যে, এই যে, এই যে। মিডি, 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 মিডি।
তো লাস্টের দিকে জানেন ও প্রচণ্ড কান্নাকাটি করছিল, হয়তো প্রচণ্ড গরম বা অন্য কোনো কারণে হয়তো। তো লাস্টে ও বই হিসেবে ধরেছিল গীতা, যেটা আমার কাছে পরম প্রাপ্তি। তো চলুন এই ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নেক্সট আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে ফিরে আসবো, কারণ Kittuর অন্নপ্রাশন তো পুরো ভিডিওটা এখনও শেষ হয়নি। তাই চলুন আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাইয়ের সাথে পরে দেখা হবে। Bye bye.